হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি ভাগিনার আশীর্বাদে যে আমরা গিয়েছিলাম সেখানে মেয়ের বাড়ির লোকজন আমাদের জন্য খাবারের কি আয়োজন করেছিল তার ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর যেহেতু আমার জার্নিংটা কিন্তু অনেক বড় ছিল, আমাদের কিন্তু অনেক সময় লেগেছে। তো আমাদের সবারই কিন্তু ভীষণ পরিমাণে খিদে লেগেছিল। তো আমরা আসার পর কিন্তু মেয়ের মেয়ের বাড়ির লোকজন আমাদেরকে মিষ্টি নিমকি এগুলো দিতে চেয়েছিল আমরা আমাদেরকে খাওয়ার জন্য, কিন্তু আমরা সবাই না করেছি এগুলো। ফার্স্টে একদম সবারই যেহেতু বাচ্চারা আছে সাথে, আমরা বড়রা সবারই কিন্তু পেটের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে খিদা ছিল। তো আমরা সেগুলো খেয়ে খেয়ে খাবারটা আসলে নষ্ট করতে চাইনি, সেজন্য আমরা বলেছি যে আগে আমরা খাবার খাবো, পরে যাওয়ার সময় না হয় মিষ্টি নিমকি খাবো। তো আমরা যেভাবে বলেছি ওনারা কিন্তু সেভাবেই শুনেছে। তো আমরা যাওয়ার পর সবাই আমাদেরকে বসিয়ে দিয়েছিল যে আগে খেয়ে নেন, তারপরে না হয় পরে শেষ করা যাবে আশীর্বাদের অনুষ্ঠান। তো এখানে কিন্তু আমরা সবাই কিন্তু বসে গিয়েছি অলরেডি খাওয়া খাবার খাওয়ার জন্য। তো এখানে আইটেম করেছিল পোলাও, বেগুনি ভাজি, মুরগির রোস্ট, মাটন আর চাটনি, দই। আসলে আমার না সব ভালোভাবে ভিডিও করা হয়নি, আসলে খাওয়ার সময় আসলে ভিডিও করা আসলে ঠিক না। আর যতটুকু মানে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, সবাই কিন্তু বলতেছে যে এখন ভিডিও না করতে, তারপর আমি করেছি। এ আইটেম এই ছিল। আর সত্যি খাবারগুলো অসাধারণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে খাবার, প্রতিটা খাবারই একদম গরম গরম ওনারা আমাদেরকে পরিবেশন করেছে, সেটাও ভীষণই ভালো লেগেছে। তো সব মিলে কিন্তু আমাদের ওই দিনটা ভীষণই ভালো ছিল, ভালো কেটেছে, আনন্দে কেটেছে। আর আমরা যে লং জার্নিটা করেছি সেটা যাওয়ার পর একদম মানে ভুলে গিয়েছিলাম, সেখানকার পরিবেশ, সেখানকার আপ্যায়নে ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, আমার আমাদের খাওয়া আর আমাদের ঘোরাঘুরিও শেষ। আসলে খাওয়ার পর আমরা একটু গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করেছিলাম, ঘুরে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। আর এটা ছিল কিন্তু আমি বলেছি যে কুঠি কি বীরতলা সেখানে। তো আমার কাছে ভালোই লেগেছে, গ্রাম বলতেই ভালো ভালো লাগা। তো সব মিলে আমারও ভালো লেগেছে ঘুরে, আর আমার মেয়েরা অনেক খুশি গ্রামের পরিবেশ দেখে, ওদেরও ভালো লেগেছে। তো যাই হোক, ঘোরা টোরার পর আমাদের কিন্তু, আমি কিন্তু তার আগে আশীর্বাদের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমাদের আশীর্বাদ কিন্তু হয়ে গেছে, আমাদের খাওয়া শেষ, আশীর্বাদ। এখানে আমার ভাগিনা যে ছিল তার সব ফ্রেন্ডরা, বোনেরা, ভাইয়েরা বোনের জামাই সবাই কিন্তু বসেছে কেক কাটার জন্য। এখানে সবাই কেক কাটবার, এখানে কেক কাটবার, এখানে কিন্তু সবাই ভীষণভাবে মজা করতেছিল, আনন্দ করতেছিল। তো এখানে সবাই মিলে ধরেছে, এখন কেক কাটবে। তো যাই হোক, সবচেয়ে কেক কাটার যে মানে যারা বেশি খুশি হয় তারা হলো বাচ্চারা। তো এখানে কিন্তু বাচ্চারা আছে, বাচ্চারাই বেশিরভাগ খুশি হয় কেকটা দেখলে আর কেক কাটাটা দেখলে। আর এখানে সবাই কিন্তু অলরেডি বসে আছে।
তো এখানে অলরেডি কেক কাটা হয়ে গেছে। এখন আমার ভাগিনা ভাগিনা বউকে কেক খাইয়ে দিচ্ছে, আর ভাগিনা বউ এখন ভাগিনাকে খাইয়ে দেবে। আর এক এক করে এখন এক একজনকে এক এক করে সবাই ভাগিনা ভাগিনা বউ সবাইকে এখন খাইয়ে দিবে কেক। তো আমাদের কেক কাটা ওখানে যে অনুষ্ঠান ছিল সেটা অলরেডি শেষ। তো আমরা এখন মেয়ের বাড়ির ভিতরে চলে আসছি, আর আমরা এখন চলে যাব। এখন আমরা সবার সাথে দেখা করে আমরা বেরিয়ে যাব। তো বলতে বলতে অলরেডি আমাদের দেখা করা শেষ, বিদায় নেওয়া শেষ। এখন আমরা অলরেডি গাড়িতে উঠে আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। আসলে যেহেতু বললাম অনেক বড় একটা জার্নি ছিল এটা। আর আমরা যখন মেয়ের বাড়ি থেকে বের হয়েছিলাম তখন রাত্র আটটা সাড়ে আটটা এরকমই একটা বেজেছিল। আর আমাদের নারায়ণগঞ্জ মানে আমাদের বাসায় আসতে আসতে প্রায় রাত্র সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল। রাস্তার মধ্যে কিন্তু কোনো জ্যাম, কোনো পরিমাণে জ্যাম ছিল না, পুরো রাস্তায় কিন্তু ফাঁকা ছিল। হ্যাঁ, মাঝে মাঝে মধ্যে একটু রাস্তায় একটু সবাই রেস্ট নিয়ে নেওয়ার জন্য বা কিছু খাবার জন্য, কারো যদি কোনো কিছু দরকার লাগে, বাথরুম যদি কারো যাওয়া লাগে, সেজন্য আর কি গাড়ির মধ্যে একটু একটু করে গাড়ি থামিয়েছিল। এইটুকুই সময় লেগেছে বা দেরি, তার তার চেয়ে আর কোনো সময় লাগে মানে জ্যাম ছিল না বা অন্য কিছু ছিল না। এই সেজন্য অনেক বড় একটা লং জার্নি ছিল। যাই হোক, সবাই আমরা রাত্র সুন্দরভাবে সুস্থভাবে কোনো ঝামেলা ছাড়াই আমরা সবাই বাসায় মঙ্গল মতো এসে পৌঁছেছি। তো আমি আমার যতটুকু ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে, তো ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে ওর বিয়ে, ওদের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আর আমি ওদের ভিডিও ও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই ওদের জন্য বেশি বেশি করে দোয়া আর আশীর্বাদ করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে আর একে অপরের পাশে শক্তভাবে থাকতে পারে। Tata, bye bye.